বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বোলপুরের মেলাতেই। এখন এগুলো 300 টাকা করে সব। স্টার্ট কিন্তু কেনাকাটির এটা পুরো কাপড়ের দোকানে। ভিউয়ার্স, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বোলপুর প্রান্তিক মেলাতেই। তো এখনও কিন্তু জোর কদমে দোকানপাট লাগাচ্ছে, কেন কালকে যেহেতু মেলা স্টার্ট হবে, আজ যেহেতু 22শে ডিসেম্বর, আজকে কিন্তু বাজি ফুটানো। তো পুরো ভিডিওটা দেখো কোথায় কি আছে, নতুন নতুন কিছু আপডেট এই ভিডিও তোমাদেরকে দিব। তার আগে বলে রাখবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমি পাথরচাপুড়ি থেকে বেরিয়ে এবার ডাইরেক্ট যাব বোলপুর মেলা। আর যেহেতু 22শে ডিসেম্বর, আজকে বাজি ফোটানো আছে, মেলা উদ্বোধন আছে, তাই সেই জন্যই মুহূর্তে বেরিয়ে পড়েছি পাথরচাপুড়ি মাজার থেকে বোলপুর মেলা দেখার জন্য। ডাইরেক্ট সিউড়ি থেকে আসছে রাস্তাটা, আর এখন ডাইরেক্ট বোলপুর যাবে রাস্তাটা। তো এবার আমি চললাম বোলপুর, তোমরা দেখো। এই রাস্তা দিয়ে জীবনও আসেনি, এত ফাঁকা রাস্তা দেখো। সিউড়ি থেকে ডাইরেক্ট বোলপুর যাচ্ছি। গুগল ম্যাপ অন করে দিয়েছি। পাথরচাপুড়ি মাজার গেলাম, ঘুরলাম, এবার বোলপুরের মেলাটা ঘুরবো, নিয়ে ডাইরেক্ট বাড়ি যাবো। মাঠ একদম পুরো ফাঁকা, কেউ কোথাও নেই, এদিকে তো রাস্তার বেলা তো আসা যাবে না। এই সেই বিদ্যাধরপুর রাস্তা, মানে সেই বংলুচ্চার বাড়ি। আর এটা হচ্ছে মেলার গেট প্রবেশ করার জন্য। এখন কিন্তু স্কুটি, বাইক সবই ঢুকতে দিচ্ছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে মানুষ। কাল থেকে কিন্তু ঢুকতে দেবে না, প্রবেশ করতে দেবে না। আর আমিও লাগিয়ে রেখেছি স্কুটি, কিন্তু কাল থেকে আর প্রবেশ কাউকেও করতে দেবে না। তো চলো ভিতর দিকে আমরা প্রবেশ করি। নাগরদোলা ফিট হয়েছে দেখুন। বোলপুর মেলাতে এই রাইডটা কিন্তু এই বছর নতুন হয়েছে, তো খুবই সুন্দর, ভালো এবং খুবই ভালো লাগলো। ফিট হওয়ার পর আরও ভালো লাগবে, রাত্রের সিনগুলো আরও দুর্দান্ত লাগবে।
এসে কিন্তু ফুচকা খাচ্ছি প্রথম, মানে বোলপুরের মেলাতে। আর যারা এখানে দোকানদারি করছে কিন্তু সব নিয়ে এসে রেখে দিয়েছে দেখো। মানে এখানে 3-4 দিন 6 দিন থাকার প্ল্যান এখানে, বুঝতে পারছো? এখানেই দোকানদারি হবে, এখানেই থাকবে, এখানেই খাওয়া দাওয়া করবে, দোকানের ফাঁকে ফাঁকে এসে খাওয়া দাওয়াটা করবে। তবে 2-3টে রাইড বসছে নতুন নতুন, খুবই সুন্দর সুন্দর। তো তোমরা এসে চাপো, দেখো খুব ভালো লাগবে। নাগরদোল্লা তো থাকছে, তার সঙ্গে থাকছে অনেক কিছু রাইড, সেগুলো তোমরা ভিজিট করবে, দেখবে, খুবই সুন্দর সুন্দর। এখনো সব দোকানপাট এখনো বসেনি ঠিকঠাক, আজকে রাত্রের মধ্যে সব বসে যাবে।
তবে আজকের দিনই বাইক স্কুটি সব ঢুকতে দেবে, কাল থেকে কিন্তু পুরোপুরি বন্ধ থাকবে। 400 টাকায় এসব জ্যাকেটগুলো কিন্তু দেবে। দেখো এত সুন্দর সুন্দর জ্যাকেট, নাইক কোম্পানি, খুবই সুন্দর সুন্দর। এগুলো 300 টাকা করে সব, আর এগুলো 450 টাকা, 450 টাকা করে দাও, 400 টাকা করে বলছে, 450 টাকা করে।
आइए भैया, 300-300 में आइए, 300-300 में आइए, 300-300 में आइए भाई।
স্টার্ট কিন্তু কেনাকাটির মানে হুড়ুম আজ থেকে আজ। এটা পুরো কাপড়ের দোকানই একদম, এখান থেকে একদম সোজা চলে যাবেন, পুরো কাপড়ের দোকান। একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই পৌষ মেলায় কেউ যদি হারিয়ে যান এই ফটোটা তুলে রাখবেন, কেননা এখানে প্রত্যেকজনের নাম্বার দেওয়া রয়েছে। পৌষ মেলার কমিটি যে যারা, তাদের নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তাদেরকে ফোন করলে কিন্তু আপনাকে হারিয়ে গেলে ঠিক নির্দিষ্ট জায়গায় আপনাদেরকে পৌঁছে দেবে। এবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু প্রায় 5টার কাছাকাছি বাজতে যাচ্ছে, তা তাড়াতাড়ি ফিরতে হবে বাড়ি, তাই বেরিয়ে পড়লাম। ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে, উপকার মনে হয়, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বেশ, ততদিন থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.